আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। গতকাল সন্ধ্যায় কিছু চাউলের গুঁড়ি করেছিলাম, চিন্তা করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। অনেক দিন হয়ে গিয়েছে চাউলের গুঁড়ি শেষ হয়ে গিয়েছে, আর আমি প্যাকেটের গুঁড়ি কিনে নিয়ে এসেছিলাম, সেইটা দিয়ে আমি অনেক পিঠাই তৈরি করতে পারছিলাম না, যার কারণে চিন্তা করলাম নিজেই কিছু চাউলের গুঁড়ি করে নেই। বিকালে কিছু চাউল ভিজিয়ে রেখেছিলাম, আর এই তো দেখেন ব্লেন্ডারে খুব অল্প সময়ে অনেকগুলো চাউলের গুঁড়ি করে নিয়েছি। আর এই তো দেখেন একবার চেলেছিলাম, পরবর্তীতে আবার চেলে নিয়েছি। এতে করে হয় কি, যতটুকু সুজি থাকে ওই সুজিটা কিন্তু একদম বের হয়ে যায়। ব্লেন্ডারে চাউলের গুঁড়ি করলে আমার কাছে ভালোই লাগে, নিজের চোখে দেখে চালগুলো বেছে পরিষ্কার করে তারপরে কিন্তু গুঁড়ি করে নেওয়া যায়। আর এই দেখেন একটা কাজের পিছনের যে অবস্থা থাকে, অল্প কিছু চাউল গুঁড়ি করতে এসে পুরো রান্নাঘরটার অবস্থাই বারোটা বাজিয়ে দিয়েছে। এখন তো আর এগুলো দিয়ে পিঠা তৈরি করব না, এই যে একটা বয়মে ভরে এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব, যখন মন চাইবে তখন কিন্তু বের করে কিছু একটা করে নেওয়া যাবে। ভিডিওর শুরুতে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। এই যে এটা দেখছেন কি, এটা হচ্ছে পাটালি গুড় দিয়ে সুজি রান্না করেছি। আমি যে চাউলের গুঁড়িগুলো দ্বিতীয়বার যখন চেলে নিয়েছিলাম সেখান থেকে ছোট ছোট কিন্তু সুন্দর সুজি বের হয়েছিল, আর সেগুলো আমি টেলে নিয়ে তারপরে দুধ দিয়ে এবং পাটালি গুড় দিয়ে রান্না করে রেখেছি। সকালে কিন্তু খুব মজা করে রুটি দিয়ে খাওয়া যাবে। কে কে এভাবে করে খেয়েছেন বা এভাবে রান্না করেন আমাকে জানাতে পারেন। এখন চলে এসেছি দেখেন আজকে সকালে সকালে কি বৃষ্টি হচ্ছিল। সকালে বৃষ্টি দেখে কিন্তু ঠান্ডা ঠান্ডা খুব ভালো লেগেছিল। আর অফ ক্যামেরাতে আমি নাস্তা তৈরি করে খেয়েও নিয়েছি। আর এখন আমি যে কিছু সুন্দর জিনিস কেনাকাটা করে নিয়ে এসেছিলাম, সেগুলো দিয়েই আমার ডাইনিং রুমের যে এরিয়াটা সেগুলো একটু গুছিয়ে নিয়েছি। আর এখানে সোফার সামনের যে টেবিলটা সেটাও কিন্তু একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আসলে সাজানো বলতে হচ্ছে একটু পরিষ্কার করে আবার জায়গাটাই জায়গায় রেখে দিচ্ছি। আর এখানে ওই যে কিউট যে গাছটা এনেছিলাম সেই গাছটাই রেখে দিব। সামান্য ওই গাছটা রাখাতে পুরো কিন্তু আমার ড্রয়িং রুমের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছিল। ইদানিং ভিডিওগুলো কোনো কিছুই আমি ঠিকমতো কমপ্লিট করতে পারছি না, এখান থেকে একটু ওখান থেকে একটু এভাবে করে আসলে ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। প্লিজ আপনারা কিছু মনে করবেন না, ভালোবাসা দিয়ে দেখে নেবেন। ভালোবাসা থাকলে কিন্তু সব কিছুই সুন্দর মনে হয়। আমি একটু ব্যস্ততার ভিতরে দিন কাটাচ্ছি, যার কারণে মোটামুটি এমনি তো আমার ভিডিও সুন্দর হয় না, তারপরেও যতটুক চেষ্টা করি সেটাও কিন্তু করতে পারছি না। যাই হোক, এই তো একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম কেমন লাগছে। এখন চলে এসেছি দুপুরের রান্নায়। আজকে রান্না করছি হচ্ছে আলু দিয়ে বেলে মাছ দিয়ে চচ্চড়ি, আর এই তো নামানোর আগে একটু ধনেপাতা উপরে ছড়িয়ে দিয়েছি। আর এখন রান্না করব হচ্ছে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। মুড়িঘণ্ট তো আমরা সবাই অনেক পছন্দ করি, তবে আমার কিন্তু অনেক দিনই খাওয়া হয় না। আজকে মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট করবো, আর এটাও আমার অনেক পছন্দের একটা খাবার। প্রথমে আমি সব ধরনের বাটা মশলা এবং গুঁড়ি মশলা দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। আমি কিন্তু মাছ ভেজে নেইনি। অনেকেই আছে মাছ ভেজে নিয়ে তারপরে রান্না করে, তবে এভাবে কিন্তু মাছটা যদি আপনি কষিয়ে নিয়ে রান্না করেন তাও কিন্তু অনেক মজা হয়। আর সত্যি বলতে আজকে মুড়িঘণ্টটা অনেক মজা হয়েছিল। আমি আবারও আপনাদের সঙ্গে বলছি, যারা এখনও ভিডিওটাতে লাইক দেননি একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে যায়, আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আমার ভিডিওতে আমার প্রিয় প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে বলেছিলাম যে আপনারা কোনো নাম্বার উল্লেখ করে কমেন্টস করবেন না। এতে হিতে বিপরীত হয়ে গিয়েছে। এখন যারা আমাকে সাবস করছে আমি কিন্তু তাদেরকে খুঁজেই পাচ্ছি না, তারা আমাকে কোনো ধরনেরই ক্লু দিচ্ছে না, যার কারণে আমি তাদের পরিবারে যেতে পারছি না এবং নির্দিষ্ট যে সময় সেই সময় পরে কিন্তু আমার সাবসটা কাটা যাচ্ছে। আপনাদের সকলের কাছে অনুরোধ, যারা আমাকে বন্ধু করে নেবেন তারা ছোট্ট একটু ক্লু দিয়ে যাবেন, যাতে আমি সেইটা অনুযায়ী আপনাদের পরিবারে পৌঁছাতে পারি। যাই হোক, এখন কিন্তু আমার মুড়িঘণ্টটা প্রায় শেষ হয়ে গিয়েছে। আমি যে ডাল ভেজে রেখেছিলাম সেগুলো আগে থেকেই পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে মাছটা ভালো করে কষানো হয়ে গেলে ডালটা দিয়ে দিয়েছি, সঙ্গে দিয়েছি হচ্ছে টমেটো, আর এখন নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি যাতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এ পাশে কিন্তু আমি অল্প কিছু মাছ এবং মাছের ডিম ভুনা করে নিয়েছি। সব কিন্তু আসলে ভিডিওতে শেয়ার করা যায় না, যতটুকুই পারি চেষ্টা করি একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এখন কিন্তু সব মাছেই প্রচুর পরিমাণে ডিম হচ্ছে, আর সেই ডিমটা তো আর ফেলে দেওয়া যাবে না, ডিমটাও একটু বুদ্ধি করে মশলা দিয়ে ভুনা করে নিয়েছি। আর এই তো নামানোর আগে একটু ভাজা জিরা ছড়িয়ে দিয়েছি, বাস আমার মুড়িঘণ্ট কিন্তু একদমই রেডি। এখানে আমি ডালের পরিমাণটা কম দিয়েছি এবং মাছের পরিমাণটা একটু বেশি দিয়েছি। মুড়িঘণ্ট যেহেতু সব সময় খাওয়া হয় না, তবে যেদিন খাওয়া হবে একটু খুব মজা করে মাছ বা মাছের যে মাথা সেগুলো বেশি পরিমাণে দিয়ে রান্না করলে কিন্তু অনেক টেস্ট হয়। এখন আমি একটু পেঁপে ভর্তা করে নিচ্ছি। এখন সব থেকে যে তরকারিটা সস্তা সেটা হচ্ছে পেঁপে। আর পেঁপেতে কিন্তু অনেক পরিমাণ উপকার আছে, যার কারণে আজকে পেঁপেটা আমি আচারের তেল দিয়ে ভর্তা করে নিচ্ছি। চিন্তা করেছি যে এখন থেকে প্রতিদিনই গরম ভাতের সঙ্গে এভাবে করে একটু ভর্তা করে নেব, এতে পেটের জন্যও ভালো এবং পেঁপে ভর্তা কিন্তু অনেক টেস্টি হয়। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে দেখেন আমি কিন্তু দুপুরের খাবার টেবিলে সাজিয়ে দিয়েছি, একদম রেডি। কে কে খাবেন চলে আসেন। আর সত্যি আজকে সব মাছের আইটেম ছিল, খেতে এত ভালো লেগেছিল। মুড়িঘণ্ট, বেলে মাছের চচ্চড়ি, তারপরে হচ্ছে মাছের ডিম ভুনা, পেঁপে ভর্তা, সবাই মিলে খুব মজা করে ভাত খেয়ে নিয়েছি। আর এই তো দেখেন, এই যে বাসনে খাচ্ছে, এটা হচ্ছে আমার আম্মা। আমার আম্মা যেখানেই যাক না কেন প্লেটে সে কখনোই খাবে না, এভাবে মাটির বাসনেই কিন্তু ভাত খাবে।
এই তো দেখেন এখন চলে এসেছি বিকালে। আলো দেখে কিন্তু মনে হচ্ছে না যে এখন বিকাল। আমি কিছুদিন আগে এভাবে কলমি শাক, তারপরে হচ্ছে ডাল, সব ধরনের মশলা, ডিম দিয়ে এভাবে বড়া তৈরি করে ফ্রোজেন করেছিলাম। আর আজকে গরম গরম বড়া বা পাকোড়া যে যেটা বলেন ভেজে নিয়েছি। আর সত্যি বলতে এভাবে ফ্রোজেন করে যে কোনো জিনিস রেখে দিলে কিন্তু আপনি আপনার মন মতো ভেজে খেতে পারবেন। ফ্রোজেন জিনিসটা আমাদের এই ব্যস্ততম জীবনে কতটা যে হেল্পফুল সেটা আসলে যারা ব্যবহার করে একমাত্র তারাই বুঝতে পারবে। আমি এগুলো বানিয়ে রেখেছিলাম দেখে কিন্তু খুব সুন্দর করে বিকালে টমেটো সসের সঙ্গে খেয়ে নিতে পেরেছি। আর সত্যি বলতে টেস্ট একদম ভালো ছিল। আপনারাও চাইলে কিন্তু এভাবে করে পাকোড়া তৈরি করে ফ্রোজেন করতে পারেন। আর এই তো আজকে ভিডিও শুরু করেছিলাম গতকাল সন্ধ্যা থেকে, আর আজকের সন্ধ্যায় দেখেন ভিডিও শেষ করছি। আজকে আমার কথাই একটু এলোমেলো শোনা যেতে পারে, প্লিজ আপনারা ইগনোর করবেন। কথাগুলো কেমন যেন স্পষ্টভাবে বলতে পারছিলাম না, বেঁধে বেঁধে যাচ্ছিল। যাই হোক, অনেকগুলো ডিম আনা হয়েছিল, পেঁপে আনা হয়েছিল, সেগুলো গুছিয়ে নিতে নিতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।